হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত এবং আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একবিংশ বা 21তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। আজ আমি ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের সপ্তবিংশ বা 27তম শ্লোক নিয়ে আপনাদের নিকট আলোচনা করব। আপনারা সকলে কৃপাপূর্বক ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য এবং মনোযোগের সহিত দেখতে থাকুন এবং শ্লোকের মাহাত্ম্য হৃদয়ঙ্গম করুন। আমি শুরু করছি, আপনারা সাথে থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদযোগ। তো এই শ্লোকটি হচ্ছে সঞ্জয়ের। ওম তান সমীক্ষ্য সকৌন্তেয় সর্বান বন্ধুন অবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্নিদম অব্রবীত। শ্লোকটির অনুবাদ: যখন কুন্তিপুত্র অর্জুন সর্বস্তরের বন্ধু ও আত্মীয় স্বজনদের দেখলেন, তখন তিনি অত্যন্ত করুণার্দ্র হয়ে বিষণ্ণভাবে বললেন। তো এই শ্লোকে আমরা দেখতে পাচ্ছি যে কুন্তিপুত্র অর্জুন, এখানে অর্জুনকে কৌন্তেয় বলে সম্বোধন করা হয়েছে, অর্থাৎ যে কুন্তির পুত্র, কৌন্তেয় বলে সম্বোধন করা হয়েছে। তো কুন্তিপুত্র অর্জুন সে তার সর্বস্তরের বন্ধুদেরকে এবং আত্মীয় স্বজনদেরকে যখন দেখলেন যে তারা যুদ্ধের জন্য এবং প্রাণ বিসর্জনে উন্মুখ হয়ে রয়েছেন, তখন তিনি করুণার্দ্র হয়ে এবং বিষণ্ণভাবে ভগবান শ্রীকৃষ্ণকে কিছু বললেন। কি বললেন সেটা আমরা পরবর্তী শ্লোকে দেখতে পাবো। তো এই শ্লোকের মাধ্যমে যেটা বুঝতে পারছি, গত শ্লোকে আমি বলেছিলাম ভগবান শ্রীকৃষ্ণ তাকে একটা পূর্বাভাস দিয়ে রেখেছেন, পৃথাপুত্র বা পার্থ বলে সম্বোধন করে যেন সে দুর্বল হয়ে না পড়ে। কিন্তু ভগবানের পূর্বাভাস সত্যি হয়েছে, ভগবান জানতেন। এর মাধ্যমে আমরা ভগবানের অন্তর্যামিতা বুঝতে পারছি। অর্জুন অত্যন্ত করুণার্দ্র হয়ে গেলেন এবং তিনি বিষণ্ণভাবে কিছু বললেন। কি বললেন সেটা আমরা পরবর্তী শ্লোকে দেখতে পারবো। তো এর মাধ্যমে আমরা বুঝতে পারি যারা ধার্মিক ব্যক্তি, যারা ন্যায়ের পক্ষে চলে এবং যারা ভক্ত মানুষ, তাদের মধ্যে করুণা বর্তমান থাকে এবং বন্ধু বা আত্মীয় স্বজনদের প্রতি তারা খুবই হচ্ছে স্নেহ পরায়ণ এবং করুণা পরায়ণ থাকে। এটাই আমরা বুঝতে পারছি। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথতে কোনো তাৎপর্য রাখেননি। তো এই শ্লোকের আলোচনা এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভুল ত্রুটি সমূহ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি সমূহ ধরিয়ে দিবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী শ্লোকে, পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।